না, আমাকে মেরো না।
আমি আর পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। দাসী, তোমরা তাড়াতাড়ি রাজাকে খবর দাও।
হ্যাঁ রানীমা, এক্ষুনি যাচ্ছি। রাজামশাই, রানীমার ভীষণ কষ্ট হচ্ছে, উনি যন্ত্রণায় ছটফট করছেন।
প্রহরী, তোমরা শিগগির দাইমাকে ডেকে আনো, সাথে রাজ চিকিৎসককেও পাঠাও, জলদি।
রাজামশাই, রানীমার অবস্থা তো ভীষণ খারাপ লাগছে। ওনার লক্ষণ দেখে মনে হচ্ছে কন্যা সন্তান জন্ম দেবে।
এটা কখনোই সম্ভব নয়। আমার কন্যা সন্তানের কোনো প্রয়োজন নেই, আমার চাই পুত্র সন্তান।
কিন্তু যদি কন্যা সন্তান জন্ম নেয় তখন কি করবেন?
জিন্দা পুঁতে রাখবো, প্রয়োজনে নদীতে ভাসিয়ে দেব, তবুও আমার রাজ্যে তার কোনো ঠাঁই হবে না।
সে তো আপনার সন্তান, নিজের সন্তানের সাথে কেউ এমন কঠিন হতে পারে? অবশ্য এমনটা না হয়েও কোনো উপায় নেই। আমাদের রাজ্যে যে একজন সুযোগ্য পুত্র সন্তানের খুবই প্রয়োজন।
রাজা রাজপ্রতাপ চিন্তিত মুখ নিয়ে পায়চারি করতে লাগলেন এবং বীর প্রতাপ মনে মনে উচ্ছ্বসিত হয়ে উঠলেন।
দ্রুত চলো, হাতে বেশি সময় নাই। রানীমার যন্ত্রণার শব্দ যে পুরা প্রাসাদ কাঁপাইয়া দিতাছে।
হ্যাঁ, দক্ষিণ পাড়ার সেই ঘরটায় থাকে দাইমা। দ্রুত পা চালিয়ে চল ভাই।
দাইমা, দাইমা, শিগগির চলুন, রানীমার প্রসব বেদনা উঠছে।
আমার যে ভীষণ জ্বর, আমি এতটা পথ কিভাবে যাব?
রাজামশাই এক্ষুনি যেতে বলছেন, না গেলে আপনার গরদান যাবে।
ঠিক আছে বাবা, চলো যাই।
এদিকে রানী বিছানায় অর্ধ শোয়ানো অবস্থায় ছটফট করছেন। দুই দাসী পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ দাইমা সেখানে প্রবেশ করে। হা মাগো, আর পারছি না।
দাইমা এসে গেছে। রানীমা, এই তো এক্ষুনি আপনার সন্তান প্রসব হয়ে যাবে, আর একটু ধৈর্য ধরুন।
সব কিছু গুছিয়ে রাখো। তোমরা দুজন দাসী রাজমাতাকে সহায়তা করো, আর যেন কেউ কক্ষে না ঢোকে।
দাইমা, দাইমা, আর পারছি না, যা করার তা তাড়াতাড়ি করুন।
শান্ত থাকুন রানীমা, এক্ষুনি সব হয়ে যাবে। আপনার কোল আলো করে দুটো কন্যা সন্তান জন্ম নিয়েছে রানীমা। তারা দুজনই অপূর্ব সুন্দরী, যেন চাঁদের আলো গায়ে মেখে তারাই ধরণীতে এসেছে।
কিন্তু ততক্ষণে রানী ময়নামতি অজ্ঞান হয়ে গেছেন। তিনি সন্তানদের কান্না পর্যন্ত শুনতে পেলেন না।
রাজামশাই, রাজকন্যা হয়েছে, আপনার কন্যা জন্ম নিয়েছেন।
রাজামশাই, শেষমেশ আমার কথাই দেখছি সত্যি হলো। রানীমা পুত্রের জায়গায় কন্যা সন্তান জন্ম দিলেন।
আগে রাজামশাই, আপনার একজন না দুজন রাজকন্যা হয়েছে।
দুজন? দুজনই কন্যা?
দুঃখজনক, ভাগ্যের কি নির্মম পরিহাস! আপনি যে পুত্র সন্তানের জন্য এত অপেক্ষা করলেন, সেখানে কিনা রানীমা একসাথে দুজন কন্যা সন্তান জন্ম দিলেন।
আমি রাজ্যকে একজন উত্তরাধিকারী দিতে চেয়েছিলাম, সিংহাসনের একজন যোগ্য পুত্র চেয়েছিলাম, কিন্তু রানী ময়নামতি জন্ম দিল দুজন কন্যার।
আর এটাও ভেবে দেখুন, দুটো কন্যা মানে তো ভবিষ্যতে দুটো বিয়ে, রাজকোষের অপচয়, দুর্বল উত্তরসূরির সম্ভাবনা। প্রজারা কি এই রাজকন্যাদেরকে রাজ্যের উত্তরাধিকারী হিসেবে মানবে? ভাই হিসেবে বলছি, আপনি যা সঠিক মনে করেন তাই করুন, কিন্তু মনে রাখবেন, রাজ্যকে দুর্বল উত্তরাধিকারী দিয়ে গেলে ইতিহাস ক্ষমা করবে না। আর এখনো সময় আছে, আপনি এই কন্যাদের নিয়ে ভাবুন।
তোমরা এই রাজপ্রতাপনগরের ভাবি উত্তরসূরি, এই রাজ্যের আলো। তোমাদের হাত ধরেই এই রাজ্য একদিন আলোকিত হবে।
রাজমাতা, আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমাকে জানাতেই হচ্ছে, রাজামশাই কন্যাদের আগমনে খুশি নন। তিনি কিছু না বলেই সভাকক্ষে চলে গেছেন। এদিকে রানীমা এখনো অচেতন। এখন আমরা কি করব?
প্রতাপের কাছে কন্যা সন্তান কোনো মূল্য রাখে না, আমি জানতাম। কিন্তু ওদের আগমনে যে প্রতাপ এইভাবে নারাজ হবে আমি সেটা বুঝতে পারিনি। এই কন্যাদের এখন কি হবে? রাজকন্যারা দেখতে একদম একই রকম, তবে তাদের মধ্যে কিছু পার্থক্য বিদ্যমান। একজনের গালে একটা ছোট্ট তিল আছে, আর অন্যজনের কপালে একটি দাগ আছে। কিন্তু রানী ময়নামতি, তার তো এখনো জ্ঞান ফিরছে না। কেন ফিরছে না? টানা প্রসব বেদনা এবং যমজ সন্তান জন্ম দেওয়ায় রানীমা ভীষণ দুর্বল হয়ে পড়েছেন। আজ রাতটা উনি ঘুমোলেই ঠিক হয়ে যাবেন।
আমি বহু আশা করেছিলাম আমার একজন পুত্র সন্তান জন্মাবে, যে এই রাজ্যের ভবিষ্যৎ রক্ষক হবে। অথচ বিধাতা যেন শাস্তি দিয়েছেন আমাকে দুটো কন্যা সন্তান দিয়ে।
ভ্রাতা, কন্যারা থাকলে ভবিষ্যতে দাবিদার তৈরি হবে, তাদের বিয়ের পর বিভিন্ন ঝামেলা তৈরি হবে, দুজনেই রাজ্যের ভাবি শাসক হতে চাইবে। তাই আপনার উচিত ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া।
আমি এই কন্যাদের জীবন্ত কবর দেব, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
মহারাজ, পিতা হয়ে এত নিষ্ঠুর সিদ্ধান্ত নেবেন? সন্তান তো সন্তানই হয়, পুত্র কন্যায় কি আসে যায়?
আমি কোনো বাবা নই। এই মুহূর্তে আমি কেবল একজন রাজা। আমার কাছে রাজ্যের শান্তি আগে। এই দুই কন্যা আমার অভিশাপ। এদের জন্মের মুহূর্ত থেকেই প্রাসাদে অশুভ বাতাস বইছে। এদের বাঁচিয়ে রেখে আমি রাজ্যের বিপদ ডেকে আনতে পারি না।
তবে কি
আজ এই মুহূর্তে তাদের জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করা হবে। কোনো রাজপ্রহরী নয়, কোনো প্রাসাদের লোক নয়, বিশ্বস্ত দুজন পাহারাদারকে গোপনে এই দায়িত্ব দেওয়া হবে। এবং এই কথা রানীমা জানবেন না, রাজ্যের অন্য কেউ জানবে না, কোনো প্রজাও জানবে না।
কিন্তু রাজামশাই।
আমি আমার সিদ্ধান্তে অটল, যা বললাম তাই করো। যদি কেউ আমার আদেশ অমান্য করে সে হবে বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি কি হয় সেটা আশা করছি সবাই খুব ভালো করে জানো।
এই, কারা তোমরা? কোথায় নিচ্ছ এই রাজকন্যাদের?
রাজার আদেশ, রাজকন্যাদের নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমাদের কিছুই বলার নেই।
কি রাজার আদেশ? রাজা তার নিজের কন্যাদের রাতের আধারে নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন।
নিজের ভালো চাইলে এক্ষুনি প্রাসাদ ছেড়ে চলে যাও। রানীমা উঠে গেলে তোমাকেই নানান রকম প্রশ্ন করবে। মনে রেখো, কিছুতেই এই কথা রানীমার কানে পৌঁছানো যাবে না। রাজার আদেশ, আর এই আদেশ অমান্য করলে এই গর্দান যাবে।
না, আমি মরতে চাই না। আমি এক্ষুনি এই প্রাসাদ ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি।
বাচ্চা দুটো এখনো ঘুমে আছে, তাড়াতাড়ি প্রাসাদ থেকে বেরিয়ে যাই।
ঠিক আছে, চল, আর এক মুহূর্ত এখানে নষ্ট করা যাবে না।
তোমরা রাজকন্যাদের নিয়ে যেও না, রানী ময়নামতি ভীষণ কষ্ট পাবে। রানী ময়নামতি, তুমি ওঠো।
এই পাখিকে তো এখানে রাখা যাবে না, একেও সাথে নিয়ে চল, নয়তো রানীমার জ্ঞান ফিরলে এই পাখি রানীমাকে সব বলে দেবে।
ঠিক বলেছিস ভাই।
এই ছোট্ট দুইটা জীবনকে মারতে হবে। ভাই ভাই, বুকটা কেমন যেন কাঁপতাছে রে।
আমরা তো আদেশের দাস রে ভাই। রাজা মশাই যদি জানতে পারেন আমরা ওদের বাঁচিয়ে রেখেছি হত্যা না করে, তাহলে ওদের সাথে আমাদেরও প্রাণ চলে যাবে।
এমন নিষ্ঠুর বাবা আমি কখনোই দেখি নাই, গল্পেও শুনি নাই রে ভাই। ইস, এত সুন্দর বাচ্চাগুলারে কিভাবে মারার আদেশ দেয়।
রাজকন্যারা নিঃশব্দে ঘুমিয়ে আছে। দুজন প্রহরী ধীরে ধীরে দুই রাজকন্যাকে মাটিতে রাখে। হঠাৎ একজন রাজকন্যা কেঁদে ওঠে। সাথে সাথে অপর রাজকন্যাও কাঁদতে শুরু করে দেয়। তাদের কান্নার ধ্বনি যেন চারপাশে ছড়িয়ে পড়ে।
চোখ বন্ধ কর ভাই, কাজটা যখন করতেই হইব তখন তাড়াতাড়ি শেষ করি।
না না, তোমরা ওদের মেরো না, ওদের ওখানেই ফেলে রেখে যাও, আমি কাউকে কিছু বলবো না।
ভাই, এই পাখির কথা বিশ্বাস করিস না, পরে পরে এই পাখি আমাদের ফাঁসিয়ে দেবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, এই কন্যাদের আগে এই পাখিটারেই হত্যা করতে হইব।
এই বলে প্রহরীটি টিয়া পাখিটিকে খাঁচা থেকে বের করে মাটিতে পা দিয়ে ধরে।
না, আমাকে মেরো না, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে।
আর তার হাতে থাকা তলোয়ার দিয়ে হত্যা করে।
আহ, এই কন্যাদের আর্তনাদ চিৎকার যেন বেড়েই চলেছে। দ্রুত এদেরকে এখান থেকে হত্যা করে প্রাসাদে ফিরতে হবে।
এই বলে প্রহরী দুজন তলোয়ার উঁচু করে রাজকন্যাদের হত্যা করার জন্য। আর ঠিক তখনই সেখানে সিংহের গর্জন শোনা যায়। দুজন প্রহরী তখনই তলোয়ার নামিয়ে ফেলে।
ওরে বাবারে, এ যে সিংহের গর্জন, মনে হয় আশেপাশে কোনো সিংহ আছে।
হ্যাঁ রে, তুই তুই ঠিকই বলেছিস। যদি জীবন বাঁচাতে চাস তাহলে দ্রুত পালা।
কিন্তু এই কন্যাদের হত্যা না করলে তো রাজা আমাগো গর্দান নিব।
আরে আরে ভয় পাস না, এই কন্যাদের এমনিও এই সিংহ ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। এখন এখন আগে নিজের জীবনটা বাঁচা।
প্রহরীরা সিংহের ভয়ে বাচ্চা দুটিকে জীবিত রেখে সেখান থেকে পালিয়ে যায়। বাচ্চা দুটির কান্নার শব্দ অনুসরণ করে সিংহ সেখানে এসে হাজির হয়। বাচ্চা দুটিকে দেখে সিংহের পেটের ক্ষুধা যেন বেড়ে যায়।
আহ, এই জঙ্গলের মধ্যে মানুষের ছানা দেখছি, আজ একদম পেট পুড়ে খাবো।
এই বলে সিংহ বাচ্চা দুটিকে খেতে সামনের দিকে এগোয়। বাচ্চা দুটির চাট মুখখানা দেখে সিংহের খুব মায়া হয় আর সিংহটি দাঁড়িয়ে পড়ে।
এত সুন্দর ফুটফুটে বাচ্চা দুটিকে এই জঙ্গলে কে ফেলে গেল? না, যেমন করেই হোক আমি এই বাচ্চা দুটিকে বাঁচাবই। কিন্তু কিভাবে আমি এদেরকে বাঁচাবো? পেয়েছি, পাশেই তো নদী আছে, আর নদীর ওই পারেই আছে লোকালয়। আমি বরং এই বাচ্চা দুটিকে কচু পাতাতে করে ভাসিয়ে দেই।
হে নদী, আমি তোমার মাঝে দুটি ফুটফুটে সন্তানকে ভাসিয়ে দিচ্ছি। তুমি তাদেরকে ভাসিয়ে কোনো লোকালয়ের কাছে পৌঁছে দিও।
রাজকন্যাদের যে হত্যা না কইরাই আমরা পালাই আইলাম, এখন মহারাজরে গিয়া আমরা কি প্রমাণ দিমু?
তুই এত চিন্তা করিস না তো, এতক্ষণে সিংহ কন্যাদের খেয়ে সাবার করে ফেলেছে। আর একটু যদি দেরি করতাম না, তাহলে এতক্ষণে আমরা ওই সিংহর পেটেই যেতাম।
তা তো বুঝলাম, কিন্তু এখন মহারাজরে গিয়া কি প্রমাণ দিমু?
ওই দেখ একটা খরগোশ, চল ওটাকে ধরে হত্যা করে এই তরোয়ালে রক্ত মাখিয়ে দিই। তারপর রাজাকে গিয়ে আমরা ওই রক্ত মাখা তরোয়াল দেখাবো। ব্যাস, রাজাও খুশি আর আমাদেরও গরদান বেঁচে যাবে।
এরপর প্রহরী দুজন খরগোশটিকে হত্যা করে তাদের তলোয়ারে রক্ত মাখিয়ে নেয়।
আর কত, আর কত সময় অপেক্ষা করতে হবে? সেই প্রহরী দুজন আসছে না কেন? কখন কখন এসে আমাকে খুশির খবর শোনাবে?
মহারাজ, আপনার আদেশ সম্পন্ন হয়েছে। রাজকন্যাদের আর কোনো চিহ্ন অবশিষ্ট নেই। এই যে তার প্রমাণ।
<laughs> তোরা খুব ভালো কাজ করেছিস। এবার আমার রাজ্য একজন পুত্র সন্তানের অপেক্ষায় থাকবে। <laughs>
বন্ধুরা, রানী ময়নামতির জ্ঞান ফেরার পর রাজা কি সত্যিই সব কথা রানীকে বলে দেবে? আর এই ভেসে যাওয়া রাজকন্যাদেরই বা কি হবে? তাদের ভবিষ্যৎ কি এখানেই শেষ? সবকিছু জানাবো আমরা পরবর্তী পর্বে। সেই সাথে তোমাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলো না যেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্ব সবার আগে পেতে এখনই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।